একেবারে পিয়ন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে, সবাই পাবে। তবে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কত পার্সেন্ট মহার্ঘ পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা, সেই সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন সহ আজকে ভিডিওতে আলোচনা করব। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদের বলেছি যে সরকার খুব তাড়াতাড়ি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করবেন। এই জন্য সাত সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে, যে কমিটিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব রয়েছে সেই কমিটি। তো কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা, তো সেই সম্পর্কে আমরা আলোচনা করব। অন্তর্বর্তীকালীন সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও একটি সুবিধা আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে। কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক একটু বেশি হতে পারে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। তিনি যা বলেন,
অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে, সেটাই কমিটি সাজেস্ট করবো। সময় যত।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রায় সাড়ে চার লক্ষেরও বেশি কর্মকর্তা কর্মচারী কর্মরত আছেন। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত। তো এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসেবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতনের বৃদ্ধি পাবে।
সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তীকালীন সরকার একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, তো যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব। সর্বোচ্চ ধাপ এবং সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করে করা হবে বলে জানিয়েছেন সচিব। এবার যাতে একটি মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারে এক সবাই একমত। সচিব বলেন,
আমি সেকেন্ড সেকেন্ড পার্সন। এই কমিটির প্রধান হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব, আমি আছি, অর্থ সচিব আছে, লেজিসলেটিভ সচিব আছে। এটা
তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা। সুপারিশ দিলেই বাস্তবায়ন করবে সরকার। তিনি জানান, মহার্ঘ ভাতার হার শতকরা কত হবে তা নির্ধারণ কমিটি সুপারিশ করবে, তবে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন হবে কি না তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এ প্রসঙ্গে সচিব সম্প্রতি চাকরিতে প্রবেশের সময়সীমা বাড়ানোর সুপারিশ উদাহরণ টেনে আনেন।
যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম সাঁইত্রিশ আর পঁয়ত্রিশ, শেষ পর্যন্ত হয়েছে বত্রিশ। ঠিক এরকম আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট একটা দিব।
তিনি বলেন, কর্মকর্তাদের মূল বেতন এবং কর্মচারীদের মূল বেতন এক নয়। এই মহার্ঘ ভাতা হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে, কারণ কর্মচারীদের তুলনামূলকভাবে বেতন কম, সেই কারণে একটু বেশি থাকতে পারে। তো বন্ধুরা, যাই হোক, আমরা অপেক্ষা করব কিছুদিন, হয়তো এই এটি আগামী জানুয়ারি থেকে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।